আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখন ফাহিমে একটি অসাধারণ একটি গজল বলবে আপনাদের সামনে, আপনারা গজলটি শুনেন। ফাহিম, গজলটি বলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চাঁদ তুমি কি পেয়েছিলে নবীর মুখের আলো, তাই তো তোমার আলো আমার লাগে এত ভালো, লাগে এত ভালো। চাঁদ তুমি কি পেয়েছিলে নবীর মুখের আলো, তাই তো তোমার আলো আমার লাগে এত ভালো, লাগে এত ভালো। ও চাঁদ তোমার মুখটি দেখে সে মুখ মনে পড়ে, তোমার আলো আড়ালে তার আলোয় যেন ঝরে। ও চাঁদ তোমার মুখটি দেখে সে মুখ মনে পড়ে, তোমার আলো আড়ালে তার আলোয় যেন ঝরে। সেই আলো চাই আমার বুকে, মনেতে সাধ জালো। আল্লাহ, মনে সে চাঁদ জালো। চাঁদ তুমি কি পেয়েছিলে নবীর মুখের আলো, তাই তো তোমার আলো আমার লাগে এত ভালো, লাগে এত ভালো, লাগে এত ভালো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সুপ্রিয় দর্শক, ফাহিমে যে গজলটি বলছে, যদি আপনাদের অসাধারণ ভালো লাগে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন, তাহলে আরও এরকম সুন্দর সুন্দর গজল আপনাদের নিয়ে আসবে আপনাদের সামনে। অসংখ্য ধন্যবাদ।